বাংলাদেশ ঠকতো না? তুই কো যে টানে রানের টার্গেট দিছে বাংলাদেশ ঠকবো নি? একশো সাতানব্বই রান, একশো দশ আর বিশের বেশি লইতে পারবো বেটা? আমি ওই ক্যান্টনমেন্ট একটু কফি খেতাম বইছিলাম, এনে বহনে দেখলে Shakib Al Hasan যখন বল করে তখন প্রথম বলে চারি মারছে, পরেরটা ছয় মেরে দিছে। আমি তো এমনি বস খেলে এমপি সাহেবের তো অবস্থা কি হইব, টাইট করে লইতো না, রেখে দিটা ফালে গুনার কাম করতেছে তার বইয়া, পরে বুঝালে বা কেটা ঠক যার কেটা দিচ্ছে। বাদ দেন, কি কোন আপনারা, এটা কি আপনারা কবরে কোনো লাভ হইব নাকি এটা দেখলে লাভ? আমি কিন্তু খেলা দেখি না, ওই যে খাইতে বইছি সামনে আসিল দেখে লাইছি আমি, বুঝছেন? ওই আমি কইছি এটা দেখলে কোনো লাভ নাই, তো খেলা খেলার জায়গায় চলক, আমরা একটু ছাওয়া বর্জন করে যাই, কি কোন আপনারা? আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, উম্মত, হে আমি নবীর উম্মতের দলেরা, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়াতে অবসর বৈশায় আছেন, কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছেন, শুধু আপনি আপনার জবানটা দিয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা করতে পারেন গো, আমার আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। এই হাদিসের পরের অংশে বলেন আমার নবী কয়, ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ, সবচাইতে উত্তম দোয়াটার নাম হলো আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বললেন উত্তম জিকির হইল লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম দোয়া হইল আলহামদুলিল্লাহ। নবী গো, আমরা উত্তম জিকির করলাম, উত্তম দোয়া করলাম, কিন্তু আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম। আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে গো নবী। আমরার প্রাপ্ত বয়স থেকে এই বয়স পর্যন্ত আমরা এমন গুনাহ করছি, আমরার গুনার খবর আমরার মা জানে না, আমরার গুনার খবর আমরার বাবা জানে না। নবী গো, আমরার মা যদি আমরার গুনার খবর জানতো, আমরার ফুট বইলা পরিচয় দিত না। ইয়া রাসূলুল্লাহ, আমরার বাবা যদি আমরার গুনার খবর জানতো, আমরার সন্তান বইলা পরিচয় দিত না। মুরব্বীরা চিন্তা করেন, আপনাদের গুনাহ যদি আপনাদের সন্তান দেখতো, আপনার সন্তান আপনার বাবা বইলা ডাকতো না। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, আপনাদের জীবনের গুনাহ যদি আপনার সন্তান দেখতো, যেই সন্তান মারে ছাড়া একটা সেকেন্ডও থাকতে পারে না, ওই সন্তান আপনি মারে মা বলে পরিচয় দিত না। কিন্তু আমার আল্লাহ এত দয়াবান, আমার আল্লাহ এত মায়াবান, আল্লাহ কয় বান্দা, তোমার জীবনের গুনাহগুলা আমি আল্লাহ তাআলা গোপন রাখছি। আল্লাহ, দুনিয়াতে কেউ তো আমার গুনাহগুলা দেখে না, কিন্তু আপনি বলছেন কাল ময়দানে মাশরে আমার জীবনের গুনাহগুলা নাকি সমস্ত হাসরবাসীরে একসাথে কইরা হাসরবাসীর সামনে উল্লেখ করা হবে। আল্লাহ, ওই হাসরের ময়দানে আমার সন্তান থাকবে, আমার নাতি নাতকুর থাকবে, আত্মীয় স্বজন থাকবে, তারা তো আমার উপর দিয়া দেখে পাঞ্জাবিওয়ালা, উপর দিয়া দেখে দাড়িওয়ালা, উপর দিয়া দেখে লেবাসওয়ালা, আমার দেখতে শুনতে তারা সুন্দর মনে করে, কিন্তু আমার গোপন গুনাহগুলা যদি আমার সন্তান হাসরের ময়দানে দেখে, আমি তারার কাছে একটা আমলের জন্য হাত বাড়াইতে পারবো না, তারা আমার দিক থেকে মুখটা ফিরিয়ে নিবে। আল্লাহ, তারা যদি আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, কোন সন্তানের জন্য লাখ লাখ টাকা কামাই করলাম, কোন মা বাবার জন্য কোটি কোটি টাকা কামাই করলাম, ওই মা বাবা সন্তান যদি আমার দিক থেকে মুখটা ফিরে আনে, আল্লাহ আমার জীবনের গুনাহ লইয়া আমি বড় বিপদে পড়া যাইমু। আমার আল্লাহ কয়, বান্দা গুনাহ করতে করতে ক্লান্ত হইয়া গেছো, আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তোমাদেরকে এমন একটা রাস্তা দেখা দেয়। নবী কয়, উম্মত, হাজার গুনাহ করছো, লক্ষ গুনাহ করছো, তোমার গুনার খবর এলাকার কোনো মানুষ জানে না। চিন্তা করেন, আপনাদের মুখসারি বলেন, লারুর সর বলেন, এই এলাকার কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারা চোর কইয়া ডাক দেয়, মানুষ তাকে অমুক ব্যক্তি বইলা ডাক দেয়। আপনারা আমার গুনাহগুলা যদি আমরার কপালে লেখা উঠতাম, আমরা মিথ্যাবাদী, আমরা হারামখোর, আমরার গুনাহগুলা যদি আমরার কপালে লেখা উঠত, আমরা পরের সম্পদ হরণকারী, তাহলে মানুষ আমরারে গুনাহগার কইয়া ডাক দিত। আল্লাহ, আমরার গুনাহগুলা তো মানুষ দেখে না, আমরারে গুনাহগারও কয় না। আল্লাহ, আমরার গুনাহগুলা গোপনে গোপনে রাখছেন, আপনি কি গোপনে গোপনে গুনাহগুলা মাফ করবেন না? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী কই, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, এই গুনাহগুলা মাফ করার জন্য তোমার কলবটাকে পরিষ্কার করা দরকার। নবী গো, এই কলব কেমনে পরিষ্কার করব? আমার নবী কয়, ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, এই কলবটারে পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহ তাআলার জিকির। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে যদি কলব পরিষ্কার হয়, আপনারা বলেন আমরা সবাই আল্লাহ তাআলার জিকির করার দরকার আছে না নাই? এত আসতে বলেন, আরো জোরে কম দরকার আছে না নাই? ওই আল্লাহ তাআলার জিকির কি কম করবেন না বেশি করবেন? এরে এই আল্লাহর হস্তে তুমি তো বুঝতাছো বাংলাদেশ যে ঠকবো, এটা বুঝতাছো নি? তো বদলে এটা ফকেট রেখে দেস না। না আমি এনে উঠোনে রাখে না, সব তাইল বেতাল দেখেছি না। আমি জানি মাহফিলে যে মানুষ আপনারা মুরব্বীরা আছেন, ফোলা ফাইন আজকে নাই কি মুখসার মাহফিল হইব আর ফোলা ফাইন হইতো না, এটা আমার বিশ্বাস হয় না। কিন্তু জানি এখন খেলা চলতেছে তো বাংলাদেশ ঠকতো না। তুই কো যে টানে রানের টার্গেট দিচ্ছে বাংলাদেশ ঠকবো নি, একশো সাতানব্বই রান, একশো দশ আর বিশের বেশি লইতে পারবো বেটা?
আমি ওই ক্যান্টনমেন্ট একটু কফি খেতাম বইছিলাম, এনে বহনে দেখছি Shakib Al Hasan যখন বল করে তখন প্রথম বলে চারি মারছে, পরেরটা ছয় মেরে দিছে। আমি তো এমনি বসকাইলে এমপি সাহেবের তো অবস্থা কি হইব, টাইট করে তো না, রেখে দিটা ফালে গুনার কাম করতেছে তার বইয়া, পরে বুঝালে বা কেটা ঠক যার কেটা দিচ্ছে। বাদ দেন, কি কোন আপনারা, এটা কি আপনারা কবরে কোনো লাভ হইব নাকি এটা দেখলে লাভ? আমি কিন্তু খেলা দেখি না, ওই যে খাইতে বইছি সামনে আসিল দেখে লাইছি আমি, বুঝছেন? ওই আমি কইছি এটা দেখলে কোনো লাভ নাই, তো খেলা খেলার জায়গায় চলক, আমরা একটু ছাওয়া বর্জন করে যাই, কি কোন আপনারা? এটা মোটামুটি যা হয় এটা পরে দেখে বা হুদা দেখ। আমি কিন্তু তোমার প্রথম দেখা, তুমি যে মোবাইলের তিরিমিরিং করতেছ, এরপর রান চাই আবার আমার দিকে ধরতেছ, মনে করছো আমি ভিডিও, আমি তোমার বয়সটা বাইরে দিয়েছি না, আর আমার কি এত বেশি বয়স হয়েছে? আমার বয়স কম না, আমার দাঁড়িয়েও ভালো করে সুই দিছে না। তো একটু মহাব্বতের সাথে এবার বলেন, জীবনের গুনাহ মাফ করার মাধ্যমের নাম কি? জিকির। কর না কি? একটু জিকির, কষ্ট করে সামনের দিকে আসেন, একটু কষ্ট করে সামনের দিকে আসেন, আর মোহাব্বতে একটু আল্লাহ তাআলার জিকির করেন, আল্লাহ আল্লাহ।